বাইরে রয়েছে। লোক দেখানোর জন্য মাত্র কয়েকজনকে তারা ধরেছে, আরো বাকি অনেক রয়ে গেছে। এদের যে আসল হোতা তাকে তারা ধরে নাই, তাকে ধরতে সাহস পায় না। এই যে র্যাবের কয়েকজনকে ধরেছে, জেলখানায় তাদেরকে জামাই আদরে রেখেছে, লোক দেখানোর জন্য জামাই আদরে রেখেছে। এবং আসল যে হোতা, এই যে র্যাবের জিয়া, এই জিয়াকে কেন ধরা হচ্ছে না? জিয়াকে ধরে না, কারণ জিয়াকে ধরলে শুধু নারায়ণগঞ্জের 11 হত্যা নয়, বাংলাদেশে যত গুম খুন হত্যা হয়েছে সব কিছু বেরিয়ে পড়বে এই জিয়াকে ধরলে, এবং সেজন্যই ধরা হচ্ছে না। আমরা বলতে চাই, এই জিয়া ক্ষমতায় থাকার কোনো যোগ্যতা তার নাই, কোনো অধিকার নাই। অবিলম্বে জিয়াকে ক্ষমতার থেকে সরাতে বিদায় দিতে হবে, চাকরিচ্যুত করতে হবে। তারা মিথ্যে অভিযোগ করে বলে আমার সঙ্গে দেখা করলে তাদের চাকরি যায় অফিসারদের। আর আমি বলতে চাই, খুনি হয়েও কেন সে জিয়া এখনো ক্ষমতায় থাকবে, এখনো কেন সে চাকরিতে থাকবে? অবিলম্বে তাকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে, রিটায়ারও নয়, বরখাস্ত করতে হবে। তার।